মানতেই হবে, যোগাযোগ রক্ষার জন্য মোবাইল জরুরি। বিশেষ প্রতিদিন সহস্রাধিক মোবাইল ব্যবহারকারী যুক্ত হচ্ছে, বাংলাদেশও পিছিয়ে নেই। কিছু ব্যবহারকারীকে দেখলে মনে হবে মোবাইল ছাড়া তাদের জীবনটাই বৃথা। তবে এর যেমন ভালো দিক আছে, তেমনই আছে ক্ষতিকর দিক। তাই মোবাইল ব্যবহারে আপনাকে সচেতন থাকতে হবে, নইলে অনেক সময় অপরিচিত মহলে আপনার উপস্থিতি বিরক্তিকর হতে পারে। আজকাল বাসে বা ট্রেনে উঠলে দেখা যায় অনেকেই মোবাইল অযথা কথা বলছেন। তারা নিজের ব্যক্তিগত কথা জোরে জোরে বলে বা গালাগালি করে অন্যের বিরক্তির কারণ হন। আবার কারো কারো রিংটোন শুনলে বিরক্ত না হয়ে থাকা যায় না। মুরগির ডাক থেকে শুরু করে শিশুর কান্না, ইঙ্গিতপূর্ণ কথা, কি নেই সব রিংটোনে। এমনকি মসজিদে নামাজের মাঝেও এমন অদ্ভুত অদ্ভুত রিংটোন শোনা যায়। নিয়ম রয়েছে ব্যাংক, সরকারি অফিস, কনসার্ট এবং আরো কিছু জায়গায় মোবাইল ব্যবহার করা যাবে না। কিন্তু এগুলো না মানা এখন নিয়মে পরিণত হয়েছে। এতে শুধু অন্য মানুষই বিরক্ত হন না, পাশাপাশি অর্থের অপচয়তা আছেই, আছে স্বাস্থ্য ঝুঁকি। এখন মোবাইলের রেজিস্ট্রেশন বা তেজস্ক্রিয়তার কথা খুবই শোনা যায়। মোবাইল থেকে নির্গত রেডিয়েশন মানুষের দেহে ক্ষতি করতে পারে, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে বেশি ক্ষতিকর। উন্নত দেশগুলোতে নিয়ম রয়েছে শিশুদের মোবাইল ফোনের বিজ্ঞাপনের লক্ষ্য হিসেবে দেখানো যাবে না। আমাদের দেশে শিশুদের মোবাইল কোম্পানির বিজ্ঞাপনে হরহামেশাই ব্যবহার করা হচ্ছে। দৃশ্যমান কোনো কিছু আমরা ক্ষতি করলে সহজেই বুঝতে পারেন এবং তার প্রতিকার করে থাকেন। কিন্তু যেই ক্ষতি দেখা যায় না, প্রাথমিকভাবে বোঝা যায় না, তাকে বলে নীরব ঘাতক বা সাইলেন্ট কিলার। মোবাইলের রেডিয়েশন তেমনই। চলুন এখন জেনে নিই রেডিয়েশনের হাত থেকে রক্ষা পেতে করণীয় কাজগুলো কি কি। মোবাইল বুক প্যাকেটে রাখবেন না। কথা বলার সময় এক কান ধরে কথা বলবেন না, দুই কান ব্যবহার করুন। ব্যাটারির চার্জ কমে গেলে কথা না বলাই ভালো, তখন রেডিয়েশনের পরিমাণ বেড়ে যায়। প্রয়োজনে হেডফোন ব্যবহার করুন। মোবাইল পাশে নিয়ে ঘুমাবেন না। ভালো ব্র্যান্ডের মোবাইল ব্যবহার করুন, যেমন তেমন ব্র্যান্ডের মোবাইল রেডিয়েশন বেশি হয়। একটানা ঘন্টার পর ঘন্টা কথা বলা থেকে বিরত থাকুন। প্যান্টের পকেটে মোবাইল রাখাও নিরাপদ নয়, কোমর বা হাতে রাখুন। উপরে বিষয়গুলো বিবেচনা করে অভিভাবক ও শিক্ষকদের উচিত সন্তান ও শিক্ষার্থীদের মোবাইল ব্যবহার সচেতন করা, সেই সঙ্গে মোবাইলে কথা বলার আদব কায়দাও জেনে নেওয়া উচিত। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।